নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি চৌঠা জুন কুড়ি জ্যৈষ্ঠ বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চৌঠা জুন, আজ কুড়ি জ্যৈষ্ঠ, আজ বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা জুন, আজ কুড়ি জ্যৈষ্ঠ, আজ বুধবার, আজ সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা ষোলো, বুধবার, নবমী রাত্রির একটা চুয়ান্ন, উত্তর ফাল্গুনী নক্ষত্র অহরাত্র, বজ্রযোগ দিবা এগারোটা পঁয়ত্রিশ, বালবকরণ দিবা একটা বাইশ গতে কৈলবকরণ, রাত্রির একটা চুয়ান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ কুড়ি জ্যৈষ্ঠ চৌঠা জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর বৃষে অবস্থান করছে স্বয়ং রবি আর বুধ, আর মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে চন্দ্র, আর কেতু অবস্থান করছে কেতু অবস্থান করছে সিংহে, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র আজকে কন্যায়, কন্যা রাশিতে চন্দ্র অহরাত্রি থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর রাহু থাকবে কুম্ভে, আর শনি থাকবে মিনে। এবার আসুন দেখিনি মীন রাশি, আজ চৌঠা জুন কুড়ি জ্যৈষ্ঠ বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, আর্থিক জীবনে উন্নতির জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সর্ববিধ সুখলাভ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। তবে মীন রাশি আপনার রাশিতে শনির অবস্থান এবং শনি রাশিতে দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করে, শারীরিক সমস্যা সূচিত করে এবং পারিবারিক জীবনে তবে সুখ শান্তি আনন্দ বজায় থাকবে। তবে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে কন্যা রাশিতে চন্দ্রের অবস্থান, শনির দৃষ্টি থাকায় মানসিক অস্থিরতা, মানসিক কষ্ট, মানসিক চাপ আপনার প্রচণ্ড বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব যেমন আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতৃ পিতৃ পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনে তাদের লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven five nine eight, one seven five nine eight, one seven five nine eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে বড় চাপ আছে, তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আছে, শত্রুরা অ্যাক্টিভ, সেদিক দিয়ে সতর্ক থাকবেন মীন রাশি। এছাড়া আপনার বাক্যতে শত্রুতা তৈরি হতে পারে, তাই বাক্য বলার আগে ঠিকঠাক ভেবেচিন্তে বলার চেষ্টা করুন মীন রাশি। মীন রাশির জীবনে আজকের দিনটা যথেষ্ট শুভ যাবে, তাদের কর্মোদ্যম বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়েও তারা যথেষ্ট উপকৃত হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষ করে পারিবারিক জীবনে সুখ শান্তির জন্যে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে। গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা জুন, আজ উনিশ কুড়ি জ্যৈষ্ঠ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।